আমাদের আজকে রান্না করবো হচ্ছে খেসারি শাক, লাল শাক ভাজি। আমি এই করি, লাল শাকটা বাইচা ফেলাই সাথে সাথে নয়ে যাক তাড়াতাড়ি।
ধনিয়া পাতা, মুরগির তরকারি আছে,
এই পাশে তো অর্ধেক রান্না বাড়ার আয়োজন করে রেখেছে। মুরগির তরকারি আছে, শুটকি ভর্তা, লাল শাক ভাজি, কলই শাক ভাজি, তার খেসারি শাক ভাজি, তারপর হচ্ছে কি এই ধনিয়া পাতা ভর্তা। মানে আজকে রেসিপির উপরে রেসিপি। কয়দিনের জন্য রান্না করবেন আজকে এগুলা?
আজকে যে নেই।
শুধু আজকের জন্যই? মুরগি তো রান্না করতেছেন মানুষজন নাই, অনেক দিন ধরে খাইতেছি। কয়েকদিন হইলো, দুই দিন না?
হ্যাঁ,
দুই দিন ধরে অনেক মানে অনেকটা মাংস রান্না করছে। অনেক বড় একটা মুরগি আনছিল, সেই মুরগি রান্না করছে আর সেগুলা ভাজি কি কই রান্না ঝোল করছে। দেখা গেছে আমরা খাইয়া সারতে পারতাছি না। এটা হচ্ছে লাল শাক। লাল শাক আমি পাইছি। লাল শাকের আটি কত করে নিল?
30 টাকা আটি 15 টাকা যাচ্ছে,
এই জায়গা এটা আবার একটু এরকম কেন?
বেশি দিলে ভালোবেসে দিছে।
ও ভালোবাসে দেয় আবার শাক। এটা হচ্ছে ধনিয়া পাতা। দেখেন ধনিয়া পাতা কিন্তু আপনার এই যে দেশি ধনিয়া পাতা, চিকন চিকন,
এটা দেশি হাইব্রিডটা মোটা মোটা পাতা, দেশিটা স্বাদ বেশি,
এই দেশিটা বলে বেশি স্বাদ, আমার বইনে কইতাছে খুবই স্বাদ।
হাইব্রিডের কোনো ঘ্রাণ নেই।
হাইব্রিডের কোনো ঘ্রাণ নাই।
না,
তাই বলতে হাইব্রিড, কিন্তু ঢাকা শহরে তো হাইব্রিড চলে বেশি, তাই না?
খায় না যারা চিনে তারা খায় না,
কাঁচা টমেটো কে কে খান? কাঁচা টমেটো কিন্তু আমাদের কাছে অনেক মজা লাগে। কাঁচা টমেটো খাইতে স্বাদই অন্যরকম।
ভাজি ভালো লাগে।
এই ধনিয়া পাতা সুদা সুদা খাওয়া যায়, সেই স্বাদ সেই ঘ্রাণ আসতেছে। তা কে কে খেসারি শাক ভাজি খাইবেন আর আমাদের এত আইটেম খাইবেন, এত কিছু খাইবেন। এই লাল শাকটা আনা হয়েছে একমাত্র আমার জায়ানের জন্য, বেশিরভাগই জায়ান খাবে। সব শাকেই রক্ত হয় কিন্তু লাল শাকে বেশি হয়। লাল শাকটা বাচ্চাদের খাইতে দেয় বেশি একটু। খেসারি শাকের সবচেয়ে মানে মজা হয়েছে, মানুষে বলে যে খেসারি শাক যত কুচাবেন মানে যত ছোট করবেন তত বলে স্বাদ, এটা বলে।
আর যত শর্টকাট নামাবে তত শাক সবুজ হবে না, লাল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর একটু লাল লাল হয়ে গেলে টকও লাগে না।
শাক তুলে দিয়ে লাড়তে হয় ঘন ঘন, ঘন ঘন লাড়লে তাড়াতাড়ি নামায় ফেলতে হয় না, বেশি সময় রাখতে হয় না, লাল হয়ে যাবে।
এটা কিন্তু ভালো একটা টিপস, এত সুন্দর একটা টিপস কিন্তু কেউ আপনাদেরকে ফ্রি ফ্রি দিবে না, যে এটা ভাজি বেশি করা যাবে না, হাতের মধ্যে ঢুকাই নিল। আমাদের ফরিদপুরের এলাকায় কিন্তু অনেক বেশি খায় এগুলা। আর আমার
এগুলো হয় বেশি ফরিদপুরে, এদেশে কম হয়।